আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনাদের যারাই ইউটিউবে কাজ করতেছেন অনেক দিন ধরে সফলতা পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো ফেসবুক সরি ইউটিউব একটা এমন প্ল্যাটফর্ম যেখানে আপনি যদি পরিশ্রম করে নিয়মিত ভিডিও আপলোড করে যেতে পারেন, সেখানে আপনি হান্ড্রেড পারসেন্ট ইউটিউব থেকে ভালো একটা ফলাফল পেতে পারবেন। অনেকে আছে দুই চার বছর ধরে কাজ করতেছে, এখন পর্যন্ত ইউটিউব পার্টনার প্রোগ্রামের সাথে যুক্ত হন নাই। তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, নিরাশ হবেন না, ভালো একটা কন্টেন্ট বাছুন, যেই কন্টেন্টে আপনার মনে হয় যে এমন একটা ভিডিও বানান, মনে হয় যে এই ভিডিওটা আপনার কাছে খুব ভালো লেগেছে। যখন যে ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে, অবশ্যই ভিডিওটা অন্য মানুষের কাছেও ভালো লাগবে। তো আপনি এমন ভিডিও বানাবেন না যে এটা আপনার নিজের কাছেই ভালো লাগে না, অন্য মানুষ দেখবে তো দূরের কথা ভাই। তো একটা সুন্দর কন্টেন্ট তৈরি করেন, যেই কন্টেন্টটা সবার কাছে গ্রহণযোগ্য হবে মনে হবে। তো এমন কন্টেন্ট নিয়ে কাজ করেন, সবসময় নিজের ভিডিও দেওয়ার চেষ্টা করেন। নিজের কন্টেন্টে কাজ করলে ইউটিউবে সফল হওয়া সবচেয়ে বেশি সফলতা পাওয়া যায়। কারণ আজকে আপনার যখন ফেসটা দর্শকে চিনবে, আপনার ভিউয়ার্সটা চিনবে, ভবিষ্যতে আপনার চ্যানেল যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি নতুন একটা চ্যানেল খুললেও আপনার ওইটাতে কোনো গায়ে বাজবে না, কারণ আপনার ফেস চিনা, সবাই হলো অডিয়েন্স আপনার সব ধরা। যখনই আপনার ফেস চিনবে ইউটিউবে, ইউটিউব না, আপনি যে কোনো প্ল্যাটফর্মে যখন আপনার নিজের ফেসটা চিনাইবেন, তখন দেখবেন আপনার নির্দিষ্ট একটা অডিয়েন্স গ্রোথ হয়েছে, নির্দিষ্ট পরিমাণ একটা অডিয়েন্স আপনি গ্রহণ করতে পারছেন। তখন সেক্ষেত্রে আপনি যদি চ্যানেলটা বাই চান্স কোনো একটা ঝামেলায় নষ্ট হয়ে গেলেও আপনি নতুন করে খুললেও দেখবেন যে আপনার সেই পুরনো অডিয়েন্সগুলোই আপনি পাবেন। সো আপনাদের একটা কথা বলি, সবসময় নিজের কন্টেন্টে কাজ করার চেষ্টা করেন, ফেস দিয়ে কন্টেন্ট দিয়ে কাজ করার চেষ্টা করেন, একদিন না একদিন সফল হবেন। যে কোনো জিনিসই সফলতা পেতে গেলে একদিনে আসলে মূলত সফলতা পাওয়া যায় না, অনেক সময় লাগে, ধীরে ধীরে সময় লাগে। আপনি লেগে থাকেন, আস্তে না একদিন না একদিন আপনি দেখবেন ইউটিউবে সফল হতে পারবেন। সো।